চ্যানেল আপনাদের স্বাগতম। আজকে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বইয়ের সিলেবাস আমরা লক্ষ্য করব। আমরা লক্ষ্য করি কি আছে, দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী নবম। আমরা দেখি কোন কোন অধ্যায় আমাদের এই সিলেবাসে আছে। দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা প্রয়োগ, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, নবম অধ্যায় বিস্তার পরিমাপ। এবার আমরা লক্ষ্য করব যে আমাদের মূল কাঠামো অর্থাৎ শিক্ষণকালীন কিছু অ্যাসাইনমেন্টে তিরিশ পার্সেন্ট মার্কস থাকবে এবং রিটেনের সত্তর পার্সেন্ট মার্কস থাকবে। এবার আমরা মার্কস বিভাজনটা দেখি। এখানে একটি অ্যাসাইনমেন্ট আছে, এই শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারাও মান বন্টন তিরিশ পার্সেন্ট বা তিরিশ নম্বরের যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট আপনারা এখানে পরে দেখে নেন। এটার উত্তর পরবর্তীতে অবশ্যই দিয়ে দেব। উত্তরটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। এবার আমরা লক্ষ্য করি সামষ্টিক মূল্যায়নে অর্থাৎ আমাদের যে রিটেন মার্ক হবে সত্তর মার্কসের, সেখানে কি থাকবে? সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে পনেরোটি এবং বহু নির্বাচনী অর্থাৎ এক কথায় উত্তর থাকবে দশটি, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি এবং রচনামূলক প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন থাকবে দশটি। দশটির ভিতর থেকে আমাদের ষাটটির উত্তর দিতে হবে। এখানে এক একটা সাত মার্ক করে অর্থাৎ উনপঞ্চাশ মার্ক, এই টোটাল এখানে সত্তর মার্কস এবং বাকি তিরিশ মার্কস আমাদের অ্যাসাইনমেন্টে। অ্যাসাইনমেন্টের উত্তরটি অবশ্যই আমরা পরবর্তীতে এই চ্যানেলে আমরা দিয়ে দেব। তারপরে একটি নমুনা প্রশ্ন এখানে তারা দিয়ে দিছে, নমুনা প্রশ্নটি আপনারা লক্ষ্য করুন। এখানে পনেরোটি আছে এমসিকিউ, তারপরে তেরোটি ছোট প্রশ্ন, তারপরে এই দশটি আছে বড় প্রশ্ন। এখান থেকে আমাদের ষাটটির উত্তর দিতে হবে। ধন্যবাদ সকলকে।